কোন দেশের রেমিট্যান্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য বা দাম পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটা লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চুয়ান্ন টাকা পনেরো পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আটান্ন টাকা বারো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একান্ন টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একান্ন টাকা ছত্রিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁচাশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন উননব্বই টাকা ছাব্বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন আটাশি টাকা তেতাল্লিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত একত্রিশ টাকা একান্ন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা ছিয়াত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা তিন পয়সা, কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা আটষট্টি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা সতেরো পয়সা, আর ওমানি এক রিয়ালে তিনশত উনিশ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা এক পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন তিনশত উনিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আর আলমির কাপে পাঠালে পাবেন তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত দুই টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন চারশত টাকা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত আটানব্বই টাকা বাহাত্তর পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা একান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা চুরাশি পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত পঁচিশ টাকা এগারো পয়সা করে। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত আঠাশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা করে।
ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে, আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাওয়া যাচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা একষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা চল্লিশ পয়সা আর রিয়া মানিতে সাতাশ টাকা চৌষট্টি পয়সা করে পাবেন। তাছাড়া সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমতে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা একান্ন পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এসটিসি পেতে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা ছত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা উনসত্তর পয়সা, আর রিয়া মানিতে পাঠালে পাবেন একশত তেইশ টাকা ছেচল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত উনিশ টাকা করে পাবেন।